এটা হচ্ছে গাজী ব্র্যান্ডের ওয়ান পয়েন্ট এইট লিটারের রাইস কুকার। দুইটা হাঁড়ি থাকবে, একটা নন স্টিক আর একটা স্টিলের।
আরেকটা স্টিল।
এই যে নন স্টিক যেটা দেখতেছেন, এটাতে রাইস রান্না করতে পারবেন।
হুম হুম হুম
আর এই একটা হাঁড়ি দেখছেন স্টিলের হাঁড়ি, এটাতে আপনি মাছ মাংস এক কথায় তরি তরকারি এই জাতীয় সকল কিছু রান্না করতে পারবেন।
স্টিলের হাঁড়ি।
এইখানে কিন্তু আর একটা অপশন দিয়ে দিচ্ছে, অনেকেই ডাল ভর্তা করার জন্য আপনার আছে ডাল সিদ্ধ দেয়, আলু সিদ্ধ দেয়, ঠিক আছে।
হুম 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 হুম
এইখানে রাখবেন ডিম দেওয়ার জন্য, এক কথায় ভর্তা করার জন্য যত প্রকার জিনিস আছে সেদ্ধ করার জন্য এখানে দিতে পারবেন।
না কেন এখানে দিয়ে সেদ্ধ করা যাবে,
দিয়ে ঠিক এই ঢাকনাটাতে লাগিয়ে দিবেন, সেদ্ধ হয়ে যাবে।
আপনার ভাতও হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে।
হ্যাঁ, ভাতও হয়ে যাবে, আলু সেদ্ধ হয়ে যাবে।
তাদের রাইস কুকার দরকার তাদের জন্য এই ভিডিওটা, তারা কোনোভাবে এই ভিডিওটা মিস করবেন না। কয়েকটা ব্র্যান্ডের গাজী, কিয়াম এবং মিয়াকোর প্রেসার রাইস কুকার কিন্তু এই ভিডিওতে থাকছে। ওকে, সো আমার সাথে হচ্ছে শিমুল ভাই আছে। কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে তিনটা ব্র্যান্ডের হচ্ছে রাইস কুকার দেখাচ্ছেন, এখন হচ্ছে আমরা ডিটেলসে জেনে নেই।
জি অবশ্যই। প্রথমে এটা দেখতেছেন, এটা হচ্ছে গাজী ব্র্যান্ডের রাইস কুকার, ঠিক আছে।
আচ্ছা, গাজী, ওকে।
এটা গাজী দিয়ে শুরু করব।
হুম হুম হুম
হুম, এটা হচ্ছে গাজী ব্র্যান্ডের ওয়ান পয়েন্ট এইট লিটারের রাইস কুকার।
ওকে,
এটাতে দেখতেছেন দুইটা হাঁড়ি থাকবে, দুইটা হাঁড়ি থাকবে, ঠিক আছে।
দুইটা হাঁড়ি থাকছে। আচ্ছা, একটা ননস্টিক আরেকটা স্টিল।
এই একটা হাঁড়ি, হ্যাঁ, একটা নন স্টিক আর একটা স্টিলের, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, রাইসের জন্য ননস্টিক।
এই যে নন স্টিক যেটা দেখতেছেন, এটাতে রাইস রান্না করতে পারবেন অনায়াসে। হ্যাঁ, রাইসের জন্য নন স্টিক, ঠিক আছে।
ওকে,
এই সাথে কিন্তু পট থাকবে।
পট থাকবে।
হ্যাঁ, পট থেকে পটটা দেওয়ার উদ্দেশ্য আছে, পট মেপে দিলে রাইসটা ভালো হয়, ঠিক আছে।
ওকে,
সাথে একটা চামচ দেওয়া থাকবে, হ্যাঁ, সার্ভ করার জন্য চামচ দেওয়া থাকবে।
আচ্ছা, সার্ভ করার জন্য।
অনেক সময় হয় কি, স্টিলের চামচ দিয়ে এটা সার্ভ করলে এখানে দাগ পড়ে যায়, ঠিক আছে, দেখতে খারাপ লাগে, ঠিক আছে।
ওকে, হুম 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 দাগ পড়ে যায়, স্কেচ পড়ে যায়।
এই কারণে এটা প্লাস্টিকের একটা চামচ দিয়ে দিচ্ছে।
ওকে,
আর এই একটা হাঁড়ি দেখছেন স্টিলের হাঁড়ি, এটাতে আপনি মাছ মাংস এক কথায় তরি তরকারি এই জাতীয় সকল কিছু রান্না করতে পারবেন।
স্টিলের হাঁড়ি। আচ্ছা ভাই, এগুলোতে খিচুড়ি টিচুড়ি রান্না করা যাবে তো?
হ্যাঁ, এগুলোতে খুব ভালো খিচুড়ি রান্না করতে পারবেন, খিচুড়ি পোলাও সব কিছু রান্না করতে পারবেন, ঠিক আছে।
খিচুড়ি, পোলাও। ওকে, দারুণ। এটা হচ্ছে গাজির।
গাজি, গাজির দুইটা সাইজ আছে, one point eight, two point eight.
গাজির কয়টা সাইজ? হুম হুম Okay, so যার যারা ছোট ফ্যামিলি, ব্যাচেলর ভাই বোনেরা যারা আছেন তারা কিন্তু এই সাইজটা চুজ করতে পারেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, যারা ছোট ফ্যামিলি তারা এটা নিতে পারবেন ওয়ান পয়েন্ট এইট, আর যারা একটু বড় ফ্যামিলি যাদের তারা হচ্ছে টু পয়েন্ট eight নিতে পারবেন।
আচ্ছা, টু পয়েন্ট এইট।
জি,
আচ্ছা, ওকে, সো এটার প্রাইস কত থাকছে?
এটার প্রাইস থাকবে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট এইট।
ওকে, আর টু পয়েন্ট এইট এর প্রাইস কত?
হ্যাঁ, টু পয়েন্ট এইট একটু পরে বলি রেটটা, আগে প্রোডাক্টটা দেখাই, দেখানোর পরে দামটা বলি।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের টু পয়েন্ট এইট, ঠিক আছে, টু পয়েন্ট এইট লিটার, ঠিক আছে।
নেক্সট দেখি আমরা মিয়াকো। হুম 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 ওকে,
এটাতেও কিন্তু সেম দুইটা হাঁড়ি থাকবে, দুইটা হাঁড়ি থাকবে।
দুইটা হাঁড়ি থাকছে।
দেখেন হাঁড়িগুলোর সাইজ কিন্তু অনেক বড়।
এই যে দেখ,
এটাতে আপনি সাত আট জনের আর কি রান্না করতে পারবেন, ভাত রান্না করা যাবে অনায়াসে।
রান্না করা যাবে অনায়াসে। ওকে,
হ্যাঁ, এই দুইটা হাঁড়ি আছে। আরেকটা বিষয় এদিকে লক্ষ্য করেন যে এইখানে কিন্তু আর একটা অপশন দিয়ে দিয়েছে।
হুম হুম হুম
অনেকেই ডাল ভর্তা করার জন্য আপনার আছে ডাল সিদ্ধ দেয়, আলু সিদ্ধ দেয়, ঠিক আছে।
হুম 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 হুম
এইখানে রাখবেন ডিম দেওয়ার জন্য, আর কি এখানে ডিম দিলে ডিমটা সেদ্ধ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এক কথায় ভর্তা করার জন্য যত প্রকার জিনিস আছে সেদ্ধ করার জন্য এখানে দিতে পারবেন।
মানে যে কোনো ভর্তায় আপনি করেন না কেন এখানে দিয়ে সেদ্ধ করা যাবে,
দিয়ে ঠিক এই ঢাকনাটাতে লাগিয়ে দিবেন, সেদ্ধ হয়ে যাবে।
আপনার ভাতও হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে।
হ্যাঁ, ভাতও হয়ে যাবে, আলু সেদ্ধ হয়ে যাবে।
ওকে, দারুণ। সো এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে মিয়াকোর?
হ্যাঁ, এটা এক বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ওয়ারেন্টি থাকছে। ওকে, সো এটার কয়টা সাইজ?
এটা হচ্ছে দুইটা সাইজ আছে, one point eight, two point eight. আপনার হ্যাঁ আপনাদের যে যেটার পছন্দ ওইটা নিতে পারবেন আমাদের হচ্ছে অনলাইনে কল করে।
এটারও দুইটা সাইজ আছে। ওকে, সো এটার সাথে কি কি থাকছে?
এটার সাথে থাকছে দুইটা হাঁড়ি থাকবে, আর এই যে যে সেদ্ধ করার জন্য একটা আর আলাদা একটা পাত্র থাকবে, আর ঢাকনা থাকবে।
দুইটা হাঁড়ি থাকছে। হুম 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 আচ্ছা, আর নর্মালি হচ্ছে এটার মধ্যেও দেখলাম পট আছে, চামিচ, এই যে এই যে দেখেন পট আছে, চামিচ টামিচ, এই যে চামিচ।
হ্যাঁ, এটার ভিতরেও পট আছে, প্রত্যেকটার ভিতরেই পট আছে সেম। জি, প্রত্যেকটার ভিতরে পট দেওয়া আছে হ্যাঁ হ্যাঁ,
সো নর্মালি সবগুলোর মধ্যেই সেম জিনিসগুলোই পাচ্ছেন।
সেম জিনিসই আছে।
ওকে, সো এটার প্রাইস কত?
এটার প্রাইস আসবে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, Two point eight,
Two point eight. Okay, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে টু পয়েন্ট এইট, দারুণ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? নেক্সট হচ্ছে আমরা কিয়ামের।
নেক্সট এ একটা দেখাবো কিয়াম ব্র্যান্ডের। কিয়াম, কিয়াম এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ভিতরে, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে one point eight, one point eight.
one point eight.
এর আগে যেগুলো দেখছেন এগুলো সেম, প্রত্যেকটাই দুইটা করে হাঁড়ি থাকবে, একটা পট থাকবে, চামচ থাকবে।
Okay, হুম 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 আচ্ছা, হুম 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 ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটার দাম হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা দেখতেছেন, ঠিক আছে, এই একটা কালারের ভিতরে, হ্যাঁ এটাও সেম, হ্যাঁ প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ এটা এটা হচ্ছে কিয়াম না, এটা হচ্ছে গাজী ব্র্যান্ডের, গাজী ব্র্যান্ডের।
ওকে, দারুণ। আচ্ছা, সেম কিয়ামের ব্লু কালারের মধ্যে, এটা মেবি টু পয়েন্ট এইট না? গাজির না? ওকে ওকে,
অনেকের গাজী ব্র্যান্ড পছন্দ আছে, কিয়াম আছে, মিয়াকো আছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন।
হুম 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 ওকে, আচ্ছা, হুম,
এটাতেও দুইটা হাঁড়ি আছে, ঢাকনা আছে, চামচ আছে, ঠিক আছে।
ওকে, দাম পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আর এটার দাম পড়বে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। জি
ওকে, সো যার যেটা আর যার যে সাইজটা দরকার অবশ্যই কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। ওকে, সো বেশ কয়েকটা ব্র্যান্ডের আমরা রাইস কুকার দেখিয়ে দিলাম।
অবশ্যই।
ওয়ারেন্টি গ্যারান্টি তো বলে দিয়েছি। এগুলা যারা অনলাইনে পারচেজ করবে তারা কিভাবে নেবে আসলে?
হ্যাঁ, যারা অনলাইনে পারচেস করতে চান তারা আমাদের ভিডিও যে স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন।
হুম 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 আচ্ছা, হুম,
নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে যোগাযোগ করলে আমরা বলে দেবো নেওয়ার প্রসেসটা, ঠিক আছে।
আচ্ছা,
আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
সিস্টেমটা কি?
জি, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে ওকে, আর কোনো টাকা অ্যাডভান্স করতে হবে?
জি, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা cash on delivery.
Okay okay, দারুণ। সো যারা এসে নিতে চাইবেন তারা অবশ্যই চলে আসতে পারেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্স, অ্যাড্রেসটা বলে দেন।
Home appliance. হ্যাঁ, আর যারা সরাসরি আসতে চান তারা আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা বাস স্ট্যান্ড, এক কথায় বসিলা যে ব্রিজ আছে, ব্রিজ থেকে একশো গজ পূর্বে, ওইখানে এসে ফোন দিলেই হবে।
হুম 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 ওকে ওকে, সো ভিডিওটা শেষ করে দিচ্ছি।
জি।
যার যেটা দরকার দ্রুত দ্রুত অর্ডার করে দেন, প্রাইস কিন্তু রিজনেবল থাকছে। ওকে, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।